রাজশাহী মহানগর আলহাজ্ব সুজাউদ্দৌলা কলেজে বৈষম্যবিরোধী ছাত্র আ*ন্দো*লনে আহত ও শহীদদের স্মরণে স্মরণসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিবেদনে। বুধবার সকালে আলহাজ্ব সুজাউদ্দৌলা কলেজে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আ*ন্দো*লনে আহত ও শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানান কলেজের অধ্যাপক সহ সকল শিক্ষার্থীরা। এ সময় তারা মনে করেন, বৈষম্য বিরোধী ছাত্র আ*ন্দো*লন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা ছাত্র সমাজের অসীম সাহস, ন্যায়বোধ এবং অধিকার আদায়ের দৃঢ় প্রত্যয়ের সাক্ষী হয়ে থাকবে। এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব পারভেজ রায়হান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ফজিয়া আবিদা সহ অন্যান্য শিক্ষার্থীগণ। স্মরণ সভা শেষে ছাত্র আ*ন্দো*লনে আহত ও নিহতদের স্মরণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
رب ارحمهما كما ربياني صغيرا। اللهم কবুল করো রব্বুল আলামিন, শাহাদাতের ওসিলায় রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন আমাদের কলেজের প্রতিষ্ঠাতা আখতারুজ্জামান বাবলু, তার সুযোগ্য মেয়ে, তার পরিবার নিয়ে রব্বুল আলামিন এখানে উপস্থিত হয়েছে। রব্বুল আলামিন
করে আরশে আজিমের মালিক, আমার কবর, আমার ভাইয়ের কবরটিকে তুমি নূরে মনোয়ার করে দাও। এই কলেজ যে নামে প্রতিষ্ঠিত, রব্বুল আলামিন সুজাউদ্দৌলা সাহেবের কবরকে নূরে মনোয়ার করে দাও।
এবং এই মোনাজাত শেষে সাংস্কৃতিক পরিবেশন অনুষ্ঠিত হয়, যেখানে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে তাদের প্রতিভা প্রদর্শন করেন।